জোহানেসবার্গে প্রথম ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকা আট উইকেটে পরাজিত হয়েছে। তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়ার পর ভারতীয় অধিনায়ক কে এল রাহুলকে খুব খুশি দেখাচ্ছিল। যদিও ম্যাচে কে এল রাহুলের একটি ভিন্ন পরিকল্পনা ছিল, কিন্তু এই পরিকল্পনাটি হঠাৎ করে আবার বদলে গেল। কে এল রাহুল বলেছেন, অধিনায়ক হিসেবে এর আগে তিন ম্যাচ হেরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই জয়ে তিনি খুশি হয়েছেন। জয়ের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কে এল বলেন, আমাদের পরিকল্পনা ছিল ম্যাচে স্পিনার আনার, কিন্তু শুরুতে পিচ জোরে বোলারদের সাহায্য করেছিল আর ছেলেরা খুব ভালো বোলিং করেছে এদিন। তারা দুর্দান্ত শৃঙ্খলার সাথে পারফর্ম করেছে। অবশ্যই রাহুলের বক্তব্যের এই পয়েন্টটি স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছিল, কারণ আর্শদীপ সিং এবং আবেশ খানের পারফরমেন্সে সেটাই দেখা গিয়েছিল, যারা একসাথে নয়টি উইকেট নিয়েছিলেন। দলের প্লেয়িং ইলেভেন নিয়ে প্রশ্নে কে এল রাহুল বলেন, আজকাল খুব বেশি ক্রিকেট খেলা হচ্ছে, তাই আপনাকে কিছু খেলোয়াড়কে বিশ্রাম দিতে হবে। প্রথমে টি টোয়েন্টি, তারপর ওয়ান ডে এবং তারপর টেস্ট সিরিজ, আর সেই অনুযায়ী দল নির্বাচন করা হবে। তবে আমরা সেই খেলোয়াড়দের খেলাতে চাই যারা নিজেদের সেরা পারফর্ম করছে। প্রত্যেক খেলোয়াড়ই প্রথম শ্রেণী এবং আইপিএলে ভালো পারফর্ম করেছে। এমন অবস্থায় টিম ইন্ডিয়ার জার্সি পরার সুযোগ তার জন্য বড় একটি ব্যাপার। ভারত এখনো পর্যন্ত দক্ষিণ আফ্রিকার মাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কোনো সিরিজ জিততে পারেনি। এখন দেখার বিষয় কে এল রাহুল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই রেকর্ডটি ভাঙতে পারে কিনা। যাই হোক, ক্রিকেট সম্বন্ধে যাবতীয় ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।